হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, শারীরিক ভালো আছি, মানসিক খুবই খারাপ। সবারই নিশ্চয়ই আমার মতো একই অবস্থা। সকাল থেকে না কোনো ভিডিও করে দেখেছি, না কোনো ভিডিও করেছি। নিউজ দেখছি, পেপার পড়ছি, আর বুক ফেটে জল চলে আসছে। কন্ট্রোভার্সি ভিডিও যে করব, সেই যে একটা এনার্জি, সেটা কিছুতেই পাচ্ছি না। তারপরে সন্ধেবেলা ভিডিও করতে যাব ভাবছি, একটু ভিডিও দেখি, ভিডিও করি। মায়ের ফোন আসলো, আমার দাদু দিদা মানে মায়ের ছোট কাকা কাকি, কাকির নাকি এত শরীর খারাপ হয়ে গেছে, এমনি বয়স্ক মানুষ, তো এই সমস্ত বিভিন্ন রকম পারিপার্শ্বিক জিনিস ভেবে চিনতে মা নাকি খবর পেয়েছে ভীষণই অসুস্থ, হসপিটালাইজ করতে হয়েছে। যাই হোক, তারা বলছে যে আশেপাশের পরিস্থিতি ভালো না। কার দোষ কার ভুল বিবেচনা করার মতো মানে ক্ষমতা বা চিন্তা কোনোটাই আমাদের মধ্যে অন্তত নেই। আমরা জানিও না কোথা থেকে কি হচ্ছে, কিন্তু যা চলছে একটা হিন্দু সনাতনী ধর্মী হয়ে ভীষণ ভীষণই খারাপ লাগছে, ভীষণই খারাপ লাগছে ভাবতে যে আবার সেই আমাদের বাবা মারা, আমার বাবা মারা যেভাবে বাংলাদেশ থেকে চলে এসেছিল একটা সময়, তাদের সমস্ত কিছু, আমার বাবা বলছি না সারাক্ষণ বাইরে বাইরে চাকরি করতো, আর বা শুধু সব বলতো সমস্ত দেশে যেতে পারলাম বেঁচে থাকতে, আমি যেন আমার বেঁচে থাকতে একবার যেন বাংলাদেশটাতে ঘুরে আসতে পারি। যাই হোক, যেন তেন প্রকারে যাওয়া হয়নি। আমার মনে প্রাণে, মনে প্রাণে আমি, আমার হাজব্যান্ড অনেক জায়গায় আমাকে ঘুরতে নিয়ে গেছে, কিন্তু আমার মন প্রাণ সবসময় ইচ্ছে করে যে কোথাও যাই না যাই, একবার বাংলাদেশে আমি যাবই। পরিস্থিতি সেরকম আসেনি, যাইনি। এখন ছেলে মেয়ে আস্তে আস্তে বড় হয়ে গেলে ওদেরকে সেটেল করে দিয়ে যখন তখন নিশ্চয়ই একবার যাওয়ার ইচ্ছে ছিল, এখনও আছে, কিন্তু পরিস্থিতি স্বাভাবিক করে দাও, এটাই কামনা। যা সব ভিডিওতে দেখছি মানে নেওয়া যাচ্ছে না, কিছুতেই নেওয়া যাচ্ছে না। কি কি শুরু হলো, এরা কারা? তো যাই হোক, এসব কথা এখানে আর না বলাই ভালো। যেটা বলতে এসছি, ওয়াইটির দালালকে নিয়ে একটা ভিডিও। দেখো, মানে এগুলো খারাপ লাগলেও আমার না ভীষণ লজ্জা করে ক্যামেরার সামনেই চোখ থেকে জল ফেলা, ভিউজ হবে বা কিছু হবে, মনটা এত খারাপ, কিন্তু কিছুতেই সকালবেলা ক্যামেরা অন করতে পারছি না যে বাই চান্স যদি কোনোভাবে একটু ইমোশনাল হয়ে পড়ি, ওটা ব্যাপারটা আমার কাছে ভীষণ মানে এম্বারাসিং লাগবে যে সবাই কী ভাববে, রিলেটিভরা বা কেউ দেখলেও দেখতে পারে আমার ভিডিও বা এরা বন্ধু বান্ধবরা। সুতরাং মনের কথা মনেই থাক, ক্যামেরা অন করে যখন ভিডিও করতে বসেছি কন্ট্রোভার্সি ভিডিওই করব, চোখের জল ফেলবো না। শুধু একটাই প্রার্থনা, স্বাভাবিক করে দাও সমস্ত কিছু, যা সব আমাদের ভাই বোনেরা যারা আছে বাংলাদেশে থেকে, তারা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ব্যাস।
তো সবারই এক অবস্থা আমার মতো, দেখতেই পাচ্ছ, খুব একটা কেউ ভিডিও দিতে পারছে না, পারা যায় না। একদম পাশে তো ধরো আমরা যারা ওয়েস্ট বেঙ্গলে থাকি, আর আমার মামা বাড়ি, আমার মাসি বাড়ি বনগাঁ, অশোকনগর, হাবড়া, তো একেবারেই একেবারে হাতটা বাড়ালেই তো আরেকটা দেশ, শুধু একটা বর্ডার, আর তো কিছু চেঞ্জ হয়নি। ছোটোবেলা থেকে দেখেছি আত্মীয় স্বজন আসছে যাচ্ছে, কত মামা মাসি, কত রকমের, মানে ভীষণভাবে একটা নারীর টান। তো তাকে সেই একদম মানে অন্যান্য দেশের যখন এরকম ধ্বংসলীলা দেখি খুব খারাপ লাগলেও এইভাবে মানে এইখানে ছুঁয়ে যায় না যেটা এখন হচ্ছে। এদের সঙ্গে আমাদের মাঝখানে একটা বর্ডার ছাড়া আর তো লাইফস্টাইলে খুব একটা পার্থক্য নেই। তো তবুও যাই হোক ভিডিও করতে বসেছি, অনেকেই ভিডিও দিচ্ছে না বলতে গেলে, কিন্তু ওয়াইটির ঘোড়ামুখীর দালাল, ঘোড়ামুখী, না কোনো ফিলিংস না কিছু। সব থেকে অসহ্য লাগে ভিডিওগুলো দেখতে। তোমাদের কার কার লাগে একটু জানিয়ে তো, যে যেটা করে। আর মানে নেচারটা কীরকম বলো তো, মানে অনেকেই আমরাও ভিডিওই করতে এসেছি এখানে, আমরাও গাবজাল দিতে আসিনি, টাকা আসলে অবশ্যই ভালো লাগবে, হ্যাঁ, কিন্তু ওই টাকাই আসতে হবে যার জন্য সকাল বিকেল সারাদিন ধরে খালি ব্লগারদের একদম মানে কে রান্নায় নুন কম দিল, কে বাচ্চার জুতোর ফিতে বাঁধলো না, হ্যাঁ, মা কখন মেয়েকে একটু রাগ করে কি বললো, এইটা নিয়ে না একদম একদম কলতলা কালচার। এটা কন্ট্রোভার্সি না, একদম কলতলা কালচার ছোটোবেলা থেকে দেখে বড় হয়েছে এবং সেই কালচারে এখনও চলে, বাড়িতেও ওই কালচারেই চলে, শ্বশুর বাড়িতেও। তো সেই কালচারটাই ওই ওয়াইটিতে করে ও এসছে আর্নিং করতে। না কোনো ফিলিংস, না কোনো বোধ। কারুর ভিডিও আসুক না আসুক, ডেলি সকাল বিকাল, ওই সকালবেলা ব্রেকফাস্টে মন্দিরার পিন্ডি চটকাবে, দুপুরবেলাটা রাখবে সন্দীপের জন্য, সন্ধেবেলাটাও রাখবে হয়তো সন্দীপের জন্য, তারপর আমি জানি না ইফিতা ফিফটিতা হেনা তেনা, যখন দেখবে যে না ঠিকঠাক যে ডেলি কাজ, যে আমার ডেলি বেসিসে যে মানে আমার আর্নিংটা সেটা তো হবে না, তাহলে সন্ধেবেলা হয় ইপসিতা বা রিম্পা এদেরকে নিয়ে একটা নোংরার থেকে নোংরাতর টাইটেল দিয়ে বাদ বাকি যেটুকু সারাদিনে ভিউজটা হলো না সেটুকু আমরা তুলে নিই। আর কোনো ফিলিংস আর কিচ্ছু নেই, আর কিচ্ছু নেই ওর ভেতরে। আমি ইমোশনাল ফুল, আমি খুব সৎ, মানে কি করে বলে ওইগুলো? হ্যাঁ, কোন মানে 10টার মধ্যে 90টা ভিউয়ার্স, 90টা ক্রিয়েটার ওর উপর খাপ্পা, কেউ ওকে দু চোখে দেখতে পারে না। কটা পাঁচ আটা মানে জানোয়ার কতগুলো যেগুলো আমাদের এখানে এসে এসে কমেন্ট করে, সেইগুলো ছাড়া মানে কোনো ধরনের কারোর ফিলিংস থাকতে পারে এই মিথ্যার জগতে বাস করা এই জঘন্য মহিলাটাকে? মানে পুরোটা মানে লোকেদের অপছন্দে ও এখানে ওয়াইটিতে শুধুমাত্র রোজগার করে গুছিয়ে নিয়ে যাচ্ছে, আর কিচ্ছু না। মানে ও নিজেই ভাববে এক সময় যে লোকেদের গালাগাল খাওয়া পয়সাগুলো শুধু আমি রোজগার করলাম।
মন্দিরার ভিডিওতে রোজ ভুলভাল পায়, রোজ। হ্যাঁ, মুখে ওই খাবার নিয়ে যাওয়াটা আমার খুব বিচ্ছিরি লেগেছে, টিফিন দেওয়াটা বিচ্ছিরি লেগেছে, কিন্তু যার পয়সা আছে, ওর পয়সা আছে, ও সারা জীবন কি কষ্ট করবে? তোর মতো নাকি? তোর মতো শকুন? তোর মতো শকুন 10 টাকার ক্লিপ কিনতে গেলে ইয়ে হয়ে যায়, নাচতে নাচতে পিকনিকে যাস, নাচতে নাচতে বৌদিদের সাথে কোথায় যাস, মানি ব্যাগটাই আনতে ভুলে যাস, ইচ্ছাকৃত যাস, তারপরে ওটা ভিডিওতে বলিস আমি ভুলে গেছি। সব থেকে ভালো মানি ব্যাগ না নাও, খরচাও নেই। মন খুলে আত্মা খুলে খাইয়ে দেখেছিস? দুজনকে তো জন্মদিনে নেমন্তন্ন করেছিলিস ক্রিয়েটারদের, তাদের মানে একেবারে ওই সেন্সেশন পাইপ দিয়ে একদম ভিতর থেকে তাদের যা খাইয়েছিলি সব সাকসেশন পাইপ, সেগুলো সব বার করে নিয়েছিলি। ওই বিষ টিস খেলে যে পাইপগুলো এ করে না হসপিটালে নাকি বার করে, সেই পাইপ দিয়ে সব খাবার বার করে নিয়েছিস। হ্যাঁ, ওরাও বেঁচে গেছে। ওগুলো খাবার ছিল না তো, ওগুলো বিষ ছিল, বেরিয়ে গেছে ভেতর থেকে, বেঁচে গেছে। সোমাদি আর গীতাদির কথা বলছি, জন্মদিনে নেমন্তন্ন করেছিল, সে খাইয়ে একদম তো এমনই জানোয়ার। আর মিটাপে খাইয়েছিল, তার বদলে যা পেয়েছিল মারুতি ভ্যান ভর্তি গিফট। আজ অবধি সেই উত্তরটা দেয় না যে জন্মদিনেই কেন মিট আপ রাখলো। জন্মদিনে বাড়িতে নিজের বরের সাথে কেক কাট, খাওয়া দাওয়া কর, ভালো মন্দ, তা না, জন্মদিনেই মিট আপ। তাহলে গিফটটা ওখান থেকে ফ্রিতে চলে আসবে, ফ্রি মালগুলো ওখান থেকে চলে আসবে। আর যা রোজগার হবে, যা ভিউজ হবে, এখান থেকে দু চারটে দুটো খাইয়ে দেবো, কি আর খরচা লাগে মাংস ভাত আর খাওয়াতে। প্রাণ ভরে আত্মা ভরে খাওয়ানো না কিছু না। মন্দিরা যেরকম পয়সা আছে সেরকম ডেকেছি দিদিকে ঘর সাজানো, পয়সা থাকলে খাটতে যাবে কেন? আমি 100 বার, আমিও তাই মনে করি, পয়সা থাকলে রিল্যাক্স করবো জীবনে ভাই, 100 বার রিল্যাক্স করবো। সবাই কি তোর মতো নাকি? আর মন্দিরার খরচা দেখলে তোর প্রাণ বেরিয়ে যায়, তোর টিনু বোনেরটা দেখতে পাস না? টিনু বোনের খরচাটা দেখলে প্রাণ বেরিয়ে আসা, তখন তো খুব ভালো লাগে যে জীবনটা গুছিয়ে নিয়েছে। টিনু করলে গুছিয়ে নিয়েছে, আর মন্দিরা করলে সবটা হচ্ছে উড়াচ্ছে। টিনুর থেকে মন্দিরার রোজগার মেবি অনেক বেশি, আর টিনু করবে কি করে? টিনুর বাড়িতে অতগুলো রাবণের গোষ্ঠীকে টানতে হচ্ছে, মন্দিরা তো রাবণের গোষ্ঠী টানতে হচ্ছে না। এখন দেখ একসাথে খায়, শ্বশুর মশাই অনেকটা বেয়ার করে, মাছ মাংস সবজি তো কম দাম না, এবাড়ি ও বাড়ি দেওয়া ঠাওয়া হলে খরচাপাতি হয়ে তালে গলে চলে যাচ্ছে। তারপরে ও লাইফটাকে এনজয় করতে জানে। আর সত্যি কথা হয়তো খাটছে, খেটে রোজগার করছে, আমারও সেই কথা। সব টাকা কি শুধু ব্যাংকেই রাখবে? সবাই কি তোর মতো? যাকে দেখবি খরচ করতে তোর প্রাণটা বেরিয়ে যায়। নিজে একটা কঞ্জুস, কুতে হাগে না, পরক্ষণে খিদে পাবে তাই কুতে হাগে না। এক শিখেছে এখানে আর্নিং, আমার তো একটা প্রফেশন যে লোকের নামে নিন্দা করে শেষ করব। এই জানোয়ারটা তো ওই পাপের শাস্তি তুই ওই জন্য পাচ্ছিসও, পাপের শাস্তি পাচ্ছিস। আত্মীয় স্বজনরা কেউ ভালোবাসে না। আর কন্ট্রোভার্সি কারা, মানে একটা পরিবারকে নিয়ে সমালোচনা কারা করতে বসে? ডেলি ব্লগারদের নিয়ে সমালোচনা কারা করতে বসে? যাদের লাইফে মোটামুটি ঠিকঠাক আছে। আমার লাইফে যে জিনিসটা ভুল, আমি ঠাকুর নিয়ে বা এই এটা সংস্কার মানলো না, ওইটা নিয়ে আমি কখনো কপ চাই না, কারণ আমি নিজে এটা করি না, নিজে মানি না।
আমি মানুষ ভালোবাসি, আমি পশু পাখি খুব ভালোবাসি, সংস্কার আমি মানি না। ও কেন গা ধুলো না, ও কেন বাসি নাইটি ছাড়লো না, আমি এগুলো নিজে নিজে একদম মানে মন থেকে করি না যে তা না, কিন্তু যে মন থেকে বিশ্বাস করি বা এটা না করলে মানুষের মহাভারত অশুদ্ধ হয়ে গেল, এটা আমি মানি না। যার জন্য এটা নিয়ে আমি কখনো কাপচাই না। নিজে সারা নিজের শ্বশুর বাড়িতে ওই রিলেশন কতদিন বলে বলে আমাদের কন্ট্রোভার্সি কি এটাতে মুখ ব্যথা হয়ে গেল। এই চ্যালেঞ্জটা কিছুতে, এই চ্যালেঞ্জটা তুই নে, একদিন শ্বশুর বাড়ি শাশুড়ির ঘরে গিয়ে দেখা যে একসাথে খাচ্ছিস, দেখা। শরীর বার করে ট্যাটু দেখিয়ে দিলি, ব্রা সাইজ দেখিয়ে দিলি, আর এইটুকু একটা তুই দেখাতে পারছিস না। তার মানে কি ওটা তোর কাছে খুবই ইজি, ওই নোংরামোগুলো করে দেখানো, প্রমাণ দেওয়া। কিন্তু এই জিনিসটা তোর কাছে বহুত টাফ, দোতলা অব্দি পৌঁছে এদের ঘরে গিয়ে ভিডিও করা। আজকে তোর বাড়িতে আত্মীয় কি, এর বাড়িতে আত্মীয়, ওর বাড়িতে আত্মীয়, তোর বাড়িতে কটা আত্মীয় আসে? হ্যাঁ, মন্দিরা গেছে বলে আমরাও বলা বলি করেছি, কিন্তু আত্মীয় স্বজনের মানে মর্ম অন্তত তুই অন্তত বুঝিস না। না তোকে যেতে দেখা যায় কারুর বাড়িতে। আর অনেক কোথাও গেলে এত আদাখলা মতো করতে থাকে লোকেদের সামনে। ওই যে এক ঝাড়গ্রামের এক বনুর বাড়িতে গিয়ে কি আদাখলা করছিল, কটা গিফট পেয়ে আর ই পেয়ে, মানে আদাখলা মানে কাকে বলে। তো তোর বাড়িতে না আসে আত্মীয়, তোর মানে লাইফটা দেখ, ওই সকালবেলা রাঁধছি খাচ্ছি, দুপুর হলেই ক্যামেরা নিয়ে বসে পড়ছি, আর জীবনে তোর কিচ্ছু এন্টারটেন নেই, কিচ্ছু না। এত বছর পরে তুই নাকি পিকনিকে গেলি, তারপরে পুজো তো তোর জীবনে জিরো, পুজোতে তুই না আনন্দ করিস না কিছু করিস, কিচ্ছু নেই তোর জীবনে। তো তোর জীবনে কিছু নেই, এই যে হাহুতাশ, তুই এই জন্য অন্যের মানে পেছনে একদম মানে ছাড়খাড় করে দিবি লেগে, কারোর ভালো সহ্য করতে পারবি না। আর ইফিতাকে যে তুই এত হিংসা করিস, ওর গানের গলাকে, ওর চেহারাকে, মোটা হতে পারে, তোর থেকে অনেক অনেক গুণে ভালো, অন্তত মেয়েদের মতো লাগে, ডাকুর ডুকুর একটা মহিলার মতো লাগে, দেখে মনে হয় একটা মা, একটা মহিলা। আর ওর বরের কথা বলিস, ওর বরেরও ক্ষমতা আছে, ওরও ক্ষমতা আছে, যার জন্য ঘরে দুখানা ছানা পোনা ঘুরে বেড়ায়, সেই ক্ষমতা আছে, সেই দিক থেকে ওরা 100% মানে ইয়ে। তারপরে তো রোজগার পাতি যদি না থাকতো তাহলে ওইভাবে সংসারটাকে মেনটেন করতে পারতো না। দুটো বাচ্চার ভালোভাবে জামা কাপড় পরা, ভালো ড্রেস, গাড়ি বাইক মেনটেন করা, সঙ্গে ভালো জায়গায় খাওয়া, সঙ্গে নিজেদের ড্রেস, প্লাস এডুকেশন। এডুকেশন খরচাটা বিশাল, এডুকেশন খরচা হয়নি তো জানিস না, যেহেতু নেই জানবি না যে ইংলিশ মিডিয়ামে মানে একটা এডুকেশন দেওয়া আজকালকার দিনে উফ কি যে মানে খরচা, মানে সে আর বলার না। তো মন্দিরার বাচ্চা এখন ছোট, এখনও পয়সাগুলোকে উড়াবে, খরচা করবে। আর ডেকেছে ইতিদিকে, ইতিদিকে তো আর ফ্রিতে করিয়ে নিয়ে যায় না, যথেষ্ট এইদিকেও খুব দেওয়া থাওয়া করে।
নিশ্চয়ই সেরকমভাবে দিয়েছে। আর ইতিদিও ভালোবেসে আসছে, থাকছে, খাচ্ছে, তোরা তো গাত্রদাহ কেন? অ্যাকচুয়ালি এ চায় কি আমরা কন্ট্রোভার্সি করি মন্দিরাকে নিয়ে, এ চায় কি মন্দিরার সাথে কেউ মিশলেই, যেহেতু ওকে লাত মেরেছে, তাকে এমন বিষ ঢালবো যাতে সে আর মন্দিরার সংস্পর্শে না আসতে পারে, যেটা করে ও সাকসেস হয় না। দাদা বৌদির সাথে ও যেভাবে কন্ট্রোভার্সি করেছে, মানে ও জিনিসটা ভাঙানিয়ে দিতে চেয়েছিল এদের সঙ্গে এদের সম্পর্ক, যে থাক তোমাকে নিয়ে এত নেগেটিভ কমেন্ট আসছে, বাজে কথা বলছে, ঠিক আছে, আর তোমাদের সঙ্গে আমাদের মেলামেশা করার দরকার নেই। মন্দিরা যেটা ডিসিশন নিয়ে নিয়েছিল যে চলে আসবো, এখানে ও এটাই করতে চায়, কিন্তু দেখছে ও পারছে না। ইতিদিকে নিয়ে যখন এসেছিল অনেক বাজে কথা বলেছিল, অনেক বাজে বাজে কথা, যাতে সম্পর্কটা না থাকে, কারণ ওর নিজের লাইফে তো কোনো সম্পর্ক নেই, কোনো রকম কোনো সম্পর্ক নেই। মাসি শাশুড়ি, পিসি শাশুড়ি, রিলেশন অনেক আছে, কিচ্ছু সম্পর্ক নেই। এবারে কথা বলতে আসিস, আবার টিনুকে নিয়ে পড়েছে, টিনুর মাকে নিয়ে পড়েছে, হতচ্ছাড়ি। ঠিকই বলেছিস, মাটা মা না অলক্ষ্মী, হতচ্ছাড়ি। স্বীকার করলি তো, স্বীকার করলি, হ্যাঁ এরকম মাও হয়। কিন্তু দেখ শ্বশুরবাড়িতে ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে বসে সন্দীপের মায়ের রান্না ফান্না তো ভীষণই ভালো, কত রকমের রান্না করতে পারে। প্লাস আজকে স্বীকার করলি সন্দীপদের ওই চিকেন রোলটা। সন্দীপকে বলবো একটু গন্ধ শুকে ফেলো, এই শুটকি লুবি, এই শকুনি খাবারের দিকে লোভ দেয়, মানে ভিডিও দেখে তো সবার, এরকম করে তাকিয়ে থাকে সবার খাবারের দিকে, হ্যাঁ এরকম করে কার কি হলো, কোনটা বাসি, কোনটা টাটকা, কোনটা এ, কারণ ওই যে অতৃপ্ত আত্মা, নিজের তো অতৃপ্ত আত্মা, নিজের তো পাচ্ছে না কিছু করতে, সেইভাবে খাওয়া দাওয়া এখন দেখছি স্টপ আছে, করতে পারছে না, শরীরে সয় না তো, সারা জীবন পেট রোগা, এখন আর খেতে পারে না। কদিন খুব খাওয়া শুরু করেছিল, লোকেরা বলা বলি করছিল বোধহয়, এখন লুকিয়ে খায় কিনা জানি না, ব্লগ ভিডিও তো দেয় না, লুকিয়ে খায় কিনা জানি না, কারণ দেখে মনে হচ্ছে বরের সাথে ভালোই খোঁচাখুচি হয়েছে, সে হোক সবারই হয়, কিন্তু ও যেটা বারবার বড়াই করে না, আমার খুব ভালো সম্পর্ক, ওই কোন সম্পর্ককে বলতো, বলতে হয় যেখানে সত্যি সত্যি খেত থাকে, আসল খাঁটি জিনিস বলে বলে জাহির করতে হয়, যেমন শিক্ষাটা জাহির করতে হয় না, একমাত্র ওয়াইটিতে তুই আছিস, তুই বলিস আমি BA pass, MA pass, A pass, R controversy ক্রিয়েটাররা আমাদের কারুর ডিগ্রি কারুর কিছু আমরা এখন পড়াই করি, তোর থেকে বেশি আছে এডুকেশন, অন্তত আমার তো আছে, আমার মতো অনেকেরই আছে, কিন্তু কোনোদিন বলতে বসতে হয় না এই কলেজ থেকে ওখানে পাশ করেছি, বুঝেছিস? তোর ফাঁকা ফলস বলেই তোকে এত পরিমাণ প্রমাণ দিতে হয়। তো শিকার আজকে নিজের মুখে করলি যে ওদের বাড়ির রান্না, ওদের বাড়ির রোল কত সুন্দর করে করেছে, আর এই অলক্ষী মা একটা এগরোল পর্যন্ত করে খেতে পারে না, মেয়ের কাছে এসে মানে কচি বাচ্চা, রিল করব খাবো, দামড়া বাবা সেও একটা চ্যানেল খুলে একটা পুলিশের গাড়ি চালায়, সে বসে বসে সমানে ব্লগ দেয়, সে বসে বসে রিল করে, একটু লজ্জা করে না এদের বাইরে, কি জানি বাবা, এরা তো পাড়া গায়ের মধ্যে থাকে, লজ্জা কেনাটা নেই নাকি পয়সাটাই সব। টিনুর মানে মা তো একদম কচি কচি, টিনুর জামা পিঙ্ক কালারের জামা, এই কালারের জামা পরে একদম কচি, আর মানে সব সময় দাঁত কেলানো, একদম সহ্য করতে পারি না, সব সময় দাঁত কেলাতে থাকবে।
দালালের মা আবার ওকে মানে ডেকে ডেকে নাকি রান্না পাঠাতো। কে দেখেছো, কবে দেখেছো একটু বলো তো সবাই। সাত জন্মে তো মনে হয়, তাও 2 মাস হয়ে গেছে বাপের বাড়িতে পা দেয় না। দুটো না তিনটে স্টেশন বোধ হয়। তার আবার ছেলে মেয়ে নেই, আমরাও যেতে পারি না। আমার বাপের বাড়ি বারাসাতে, যেতে পারি না। এই পরীক্ষা, ওই ছেলের পড়া, মেয়ের এই সেই, পেঁচিয়েই যাই। এ তো ঝাড়া হাত পা, একদম ঝাড়া হাত পা। বর কাজে চলে গেলে অনায়াসে টুকুস করে বাপের বাড়ি থেকে ঘুরে আসতে পারে। মানে ওই রকম ডিস্টেন্স হলে আমি তো মাকে বলি, আমার যদি দমদম ফমদমেও বিয়ে হতো না মা, আমি পারলে রোজ একবার তোমাকে ঠুকুস করে দেখে যেতাম, বাবাকেও বলতাম। আর ওই তো দুটো ভারী স্টেশন, এত ভালোবাসে মা বাবা। যেতে পারিস, যাস, কই দেখতে পাচ্ছি না তো, 2 মাস 3 মাস হয়ে গেল, আজ তো দেখতে পাচ্ছি না। বর কাজে চলে গেলে বাপের বাড়ি থেকে একটু ঘুরে আসতে পারিস না? কিছুই তো নেই তোর। কুকুরটাকেও তৈরি করেছিস এমন তোর মতো একটা কুকুর একা থাকবে না? আমাদের কুকুর বিড়াল একা থাকে না, আমাদের কত বেরোতে হয়, না বেরোলে তো এইটা জুটবে না। তোর যেমন ঘরে বসে পিন্ডি না চটকালে তোর গেলন জুটবে না, আমাদের কাজে আমাদেরকে বেরোতেই হবে। বাড়ি শুদ্ধ সবাই, সবার কাছে একটা করে চাবি থাকে। তো দিব্যি এরা এদের মতো থাকে, আসলে পরে যে যার মতো আসে, আদর করে খেতে টেতে দেয়, আবার ওরা ওদের মতো দেখ, সব এদিক ওদিক ঘুমিয়ে আছে। সন্তানের থেকে কিছু কম অংশে না। ছেলেমেয়েরা তাও বলি যে ওপাশে ওপাশে গিয়ে বস, এরা খাট আর সোফা থেকে নড়ে না। তাই খেতে দিয়ে ভিডিও করছি, নাহলে দেখ সারা গা বাইতো, খেতে দাও খেতে দাও। এক ডগির মানে চিন্তাতে, মানে ডগির বাহানা দিয়ে বাপের বাড়িতে পা দেয় না। পা দিতে গেলে তো খরচা আছে। তো যে বাবা মারা তো সবার বাবা মাই, যে এখন যেই মেয়ে হোক ছেলে হোক একটু কর্তব্য করে, একটু পাশে এসে দাঁড়ায়, অবভিয়াসলি তাকে বেশি ভালোবাসে। ও বাবা, ঠিক আছে, ঠিক আছে, ওটা আছে। তো যে বাপ যে কর্তব্য করে তাকে একটু বেশি প্রায়োরিটি দেয়, বেশি ভালোবাসে। মেজ বোন কাছে থাকে, মেজ বোনের অবস্থা টবস্থা বোধ হয় ভালো, তো মেজ বোন এটা ওটা দেওয়া ঠোয়া করে, প্লাস দেখাশোনা করে। আর এই দেখে একটা শাকচুন্নি ডাইনি, খালি লোকের পিন্ডি চাটকায়, যার জন্য মা বাবার জন্য করতে তো হয় না কিছুই, উপরন্তু মা বাবার আবার মান সম্মান ডুবে যায়। এর জন্য লোকেরা এর মা বাবাকে টানা হেঁচড়া করে, কাটাছেড়া করে, কারণ এ লোকের মা বাবাকে নিয়ে যথেষ্ট নোংরা নোংরা কথা বলেছে, যথেষ্ট তাদের ভাই বোন ছেলে মেয়েকে নিয়ে বলেছে। বা এর যেহেতু ছেলে মেয়ে নেই, মা বাবা আর বোন দুটোকে নিয়ে যারা বলার তারা বলেছে বাজে বাজে কথা। তো মা বাবা ভাবছে যে এই আপদ বাবা না আসাই ভালো, এই আপদের ভিডিওতে আমরা না আসাই ভালো। কেন কি এ দেয় না তো কিছুই রোজগার করে, কত কর্তব্য তো দেয় না। আজকালকার দিনে কর্তব্য করতে গেলে গিয়ে করতে হয় না, অনলাইনের ইয়েতে গিয়ে বাড়িতে গিয়ে টাকাও দিয়ে আসতে হয় না, বাড়িতে গিয়ে জিনিসও দিয়ে আসতে হয় না, বাড়িতে গিয়ে খাবারও দিয়ে আসতে হয় না। ইচ্ছে থাকলেই বাবা মা মেডিসিনও দিয়ে আসতে হয় না, ইচ্ছে থাকলেই বাবা মার জন্য করা যায়। সে কথাটা একটু বলিস। হ্যাঁ, কি টিনুর মা যে কি যন্ত্র, এটা তো ঠিক বুঝেছিস, এটা তো একেবারে বাস্তব কথা। যেমন মেয়ে তেমন মা তেমন বাবা। আর টিনুর ঠাম্মি সে যে কোথায় গেছে, নিরুদ্দেশ হয়েছে, ভাবছি একটা নিউজে এখানে পেপারে দেব, ঠাম্মি হারিয়ে গেছে, নিরুদ্দেশ হয়েছে, কেউ যদি খোঁজ পাও একটু বলো তো। ভাবছি এটাই করব। হ্যাঁ, আমি তো বললাম না যে দেখবো কতদিনও মিথ্যাটাকে চেপে রাখতে পারে। আজকে প্রায় 1 মাস 15-20 দিন ফ্ল্যাটে গৃহপ্রবেশ হয়ে গেছে, এটা ওটা হয়েছে, ঠাম্মির পা পড়ছে না খালি। বুঝতে পারছো কি রহস্য ঘুরছে এখানে? আর ওই মা উড়নচণ্ডী মা মেয়ের কাছে গিয়ে থ্রেটনিং দিচ্ছে যে থাকবো না, আমাকে ঘুরতে নিয়ে চল, মানে এমন মানে নেশায় পেয়েছে। কারণ আগে তো করে এসছে না, আগে তো ঢলিয়ে এসছে, তার কি আর চার দেওয়ালের মধ্যে থাকতে ভালো লাগবে? যাই একটু ঢলাই। এরা চিন্তা করছে না একটা ছেলের বউকে ঘরে এনেছি, ননদ আর শাশুড়ি মাকে ঢলাতে দেখলে ওই বউ দুদিনে ঢলাবে, কারণ ওই পাগলা বর নিয়ে আর কতদিন ভালো লাগবে? তো দেখলেই মনে হয় একটা আত পাগলা, নিজের বোনই বলে সারাদিন পাগলা দাদা। ঘরের বউটাকে এরা সামলাতে পারবে না দুদিনে। ওর যা চোখ মুখের চাহনি, যা নকল করতে শুরু করেছে ননদকে দেখে দেখে, যে বাহ দারুণ লাইফস্টাইল লিড করছে, আমি ভাই কেন কষ্টে যাবো। যেমন টিনু যেরকম ওর ননদকে দেখে শিখেছে, গাড়ি ছাড়া চড়বো না, ভালো ভালো হোটেলে খাবো, মানে কি একদম জমিদারি ঘরে যেন মানুষ হয়েছে। হ্যাঁ, কি জমিদারি ঘরে মানুষ হয়েছে, মাকে দেখলেও তাই মনে হয় বিশাল জমিদারের বউ আর কি। আমি মাঝে মাঝে বলি কি ওয়াইটিটা চলে যাক, ওয়াইটি চলে যাক, এগুলো একটু শিক্ষা পাক। শিক্ষার কি দাম, মানে পেটের শিক্ষা, পড়াশুনো করে জানা লোকেরা এই টাকা রোজগার করতে পারছে না, আর এরা পরকিয়া ফরকিয়া নোংরামো সংসারের অশান্তি দেখিয়ে যে টাকাটা রোজগার করছে, ওয়াইটি চলে যাক। এবং তারপরে যেটা আসবে সেখানে একদম রেস্ট্রিকশান থাকবে যে ওয়াইটিতে নোংরামো করা যাবে না, আর পেটে বিদ্যা থাকলে তবেই ওয়াইটিতে চ্যানেল খোলা যাবে। এই দুটো যদি মানে রেস্ট্রিকশান আসে তখন এই বাড়বাড়ন্ত এদের একটু কমবে। জানি এটা কোনোদিনই হবে না। তো ঠাম্মি নিরুদ্দেশ, এটা একদম পরিষ্কার, ঠাম্মি নিরুদ্দেশ। দালালও ঠাম্মিকে নিয়ে আর কোনো কথা বলে না, টিনুর মাকে নিয়ে পড়েছে। টিনুর মা যে কিরণচণ্ডী বুঝে গেছে যে সন্দীপদের বাড়িতে কেমনভাবে থাকতো আর এখানে কিরমভাবে নিংড়ে নিচ্ছে, পয়সা খরচা করে রাবণের গোষ্ঠীকে খাওয়াতে হচ্ছে আর সেরকমভাবে মানে রাখতে হচ্ছে, সব পয়সা এদের পিছনেই খরচা হবে, ফ্ল্যাট সাজাবে গোছাবে, সব পয়সা এখানেই যাবে। তো বন্ধুরা ভিডিওটা বড় করলাম না, আজকে এই একটাই ভিডিও দেবো, আর কিছু ভালো লাগছে না, একটু বেরোনোর আছে, টুক করে একটু বেরিয়ে চলে আসি। তোমরা সবাই ভালো থেকো। বাংলাদেশ থেকে যদি কেউ ভিডিও দেখে থাকো, আছে অনেকেই দেখে, কমেন্ট করতো আগে, খুব খারাপ লাগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, কারুর সঙ্গে যেন এরকম না হয়, খুব শিগগিরই যেন পরিস্থিতি ঠিক হয়ে যায়, এই জানিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম। গুড নাইট, আবারও বলছি সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, বাই।